সো ফাইনালি গাইস, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং পুরো কপি গেম একটা বেড়ে গেছে, যে গেমের নাম ইন্ডিয়ান বাইক সুপার 3D। দেখতে চাও? দেখো তোমাদের দেখাচ্ছি গেমটা। এ দেখো এই গেমটা ইন্ডিয়ান বাইক সুপার 3D। এই গেমটা জলদি করে যে তোমরা আপডেট করে এই গেমটা ডাউনলোড করো প্লে স্টোরে। দেখো এই গেমে দেখো গোস্ট মোড, চাঁদ মোড, মানে এটা কী মোড জানি আমার ভুলে এসেছি। এই গেমটা জলদি আপনার যা ই করে নাও, মানে এই গেমটা কালকে লঞ্চ হয়েছে নতুন, পুরো same to same Indian bike driving 3D game. দেখো আমি চাঁদে চলে এসেছি। এ দেখো এখানে কত কিছু আছে। দেখো এলিয়েন, চলো এলিয়েনটাকে এখন খাতাম করি আমরা। এই যে এলিয়েন শেষ। দেখো চাঁদটা কত ই রাখছে গাইস, এটা কি? চলো তো যেয়ে দেখি। গাইস দেখো আমি আমাদের শহরে চলে এসেছি। দেখো এটা আমি কোথায় চলে আসলাম চলো তো, আবার আবার চলে এসেছি গাইস। ওই যে একটা এলিয়েন, চলো এটাকে আজকে বম ফেঁকি বাস্ট করবো। দেখছো গাইস এটা পুরাই রিয়েলিস্টিক গেম। চলো গেম থেকে বেরিয়ে যাই। এই গেমটা না, চলো ব্যাক, তারপরে আমি প্লে করে দিছি গেমটাকে। গাইস আমি এই গেমটা আজকে নামালাম। এই গেমটা 2 দিন আগে লঞ্চ হয়েছে, পুরো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D copy. দেখো এই গেমের হাউসটা দেখো গাইস, কত মজাদার হাউস এটা। দেখো পুরোই কত বড় একটা বাড়ি। দেখো এই বাড়িটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D পুরোই কপি। দেখো পুরো সিটিটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। আর এখানে একটা ডিফেন্ডার, আর যে স্টলে যা যা আছে সবই আছে এই গেমে, কিন্তু এটা একটু নিচা আছে, একটু নিচা হয়ে খেলা যায়। গাড়ির ইট একটু নিচে, দেখতে পাচ্ছ গাড়ির ইট একটু নিচে নিচু, কারণ জানি না এটা একটু নিচু কেন, আমি জানি না এটা নিচু কেন। কিন্তু আমাদের এখানে ওল্ড হাউসটা ছিল না, এই ওল্ড হাউস নাই এখানে, ডাইরেক্ট নিউ হাউস। তোমাদের দেখাবো আমি একটা জিনিস। দেখো ফোন, এই ফোনে তোমরা চিট কোড ডায়াল করবা, দেখবা আমি এখন একটা চিট কোড ডায়াল করবো 40 40। দেখো আমাদের সামনে এসে পড়ছে। তোমরা এটাতে অনেক পদের কালার দেখতে পারবা। দেখতে পাচ্ছ ড্রেসগুলার কালারিং আসছে, দেখতে পাচ্ছ আমি ড্রেস কালার। আর দেখো এটার রঙগুলা অনেক রং, দেখতে পাচ্ছ এটা রং অনেক। এখানে প্রথমে এটা আরজিস দেখতে পাচ্ছ লাল। আগের থেকে কিন্তু আমরা এইটা এমন দিয়ে দিলাম না গাইস, লাল আর হতো না, ব্ল্যাক হতো না।
দেখতে পাচ্ছ কত রকমের কালার আছে, এখানেও আছে, দেখতে পাচ্ছ কত। এটা হলো ওই কালারটাই গ্রিন। কত পদের কালার এই গেমের ভিতরে আছে। এই পর্যন্তই। এই যে কত কালার। চলো এখন আমি তোমাদের একটা জিনিস দেখাবো। আগে ল্যাম্বরগিনিটা স্পন করি। ল্যাম্বরগিনির কালার এমন কেন? কালার থাকবে এই কালার। ল্যাম্বরগিনিটা একটু ছোট সবই দেখতে পাচ্ছ। এখন আমি তোমাদের পুলিশ স্টেশন, স্কুল, হসপিটাল সব দেখাতে যাচ্ছি। ভাই এই গেমটা পুরোই রিয়েলিস্টিক। চলো এইভাবেই চালাতে হবে, এত নিচে হয়ে চালান কি যায়? ভাই পুরোই রিয়েলিস্টিক কপি পেস্ট গেম এটা। দেখো সব গাড়ির কালার চেঞ্জ আছে, গাড়ির কালারও চেঞ্জ আছে। গাড়ির কালারটাও চেঞ্জ আছে। এনপিসির শার্ট নতুন নতুন। ওই দেখো আমাদের এখানে যে হাউসটা থাকে না, বাড়িটা, সেই বাড়ির এখানেই রয়েছে হসপিটাল। দেখি তো পুলিশ স্টেশনটা না এটা, এখানে কি পুলিশ স্টেশন নেই আছে নাকি অন্য কিছু? এখানে পুলিশ স্টেশনে পুলিশ আছে, কিন্তু হসপিটালেরই নাই। হ্যাঁ এটা পুলিশ স্টেশনে রয়ে গেছে। এখন তোমাদের আরজি স্টুলের যা যা চিটকুট সবই আছে গেমের ভিতরে। এখন আমি ড্রোন লিখে দিই, DOR দিলেই হয়ে যাবে। গাইস ধর আমি ড্রোন অন, চলো আমি ড্রোন অন করে ফেলেছি। এখন তোমাদের চারিদিকটা দেখে দেব। এখন আমি তোমাদের হসপিটাল দেখাবো, নিউ আপডেটের হসপিটাল। তার হসপিটাল জানা গাইস, এ দেখো হসপিটাল পুরাই সেই হয়েছে, কিন্তু এখানে কোনো লোক নাই। এখানে অনেকগুলো চেয়ার, এখানে জেলখানা থাকে পুলিশ স্টেশনের। এটা পুরাই লাল। দেখো হসপিটালের উপর তলায় দেখতে পাচ্ছ পুরাই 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 এই গেমটা। এই গেমের ডেভেলপার আরজেস, ডেভেলপার তো আরজেস। আর তোমাদের স্কুল এখন দেখাবো। স্কুল বুগাড়ি যাচ্ছে, দাঁড়াও আমি তোমাদের স্কুল দেখাবো। স্কুল আরও ওই সামনে আছে। আর তোমাদের এই গেমটা কেমন লাগছে গাইস? এই গেমটা যা অস্থির। তোমাদের ট্রেন দেখাবো, গোস্ট মোড, ইমোট সব দেখাবো। এ দেখো স্কুল আমাদের এখানে ওই যে আমাদের এইটা থাকতো না, ওই যে জায়গাটায় এখানে কাস্টম মেরে, এখানে হইলো শোরুমটা, কিন্তু এখানে নাই। এখানে একটা স্কুল দেওয়া দিয়ে গেছে।
স্কুলটা দেখতে পাচ্ছ কত মজাদার স্কুল এটা। এই গেমে আবার টিউবলাইট করছে, দেখছো? এই দেখো সিঁড়ি দিয়ে আমরা উপরে যাব, উপরের তালাও দেখতে পাচ্ছ কত ধরনের ই। আর এখানে স্যার পড়াবে। গাইস এখন তোমাদের এবার তোমাদের মোড খেলা দেখাবো। হ্যাঁ গাইস, খালি ইয়া অ্যাডভার্টাইজ আসে। এখন আমি ব্যাগে যাব, ব্যাগে জানা এটা যাইতে একটু লেট হয়। এখন আমি মিশন খেলবো, একদম গোস্ট মিশন। তো আগে গোস্ট মিশনটা খেলি, কারণ মিশনটা যা অসম গাইস, এটা বাড়িতে তো ঢোকা যায় না অবশ্য। গেমটার লোগোটা না এটা সেট ভালোই করছে। এই গেমের রেন মোডের চিট কোডটা লাগাই দিই। সকাল দিয়ে হয়ে গেল গাইস। গাইস এই গোস্ট তো আমার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে গাইস। আরে গাইস আমার তো ভয় লাগছে। সকাল সকাল যে করছি, এই গেমে কি বৃষ্টি হয় না নাকি? গাইস গোস্ট, এটা তো আমার পিছিয়ে পড়ে গেছে গাইস। গাইস গাইস আমি তো ভয় পাচ্ছি গাইস। এটাকে তো AK-47 দিয়ে মারতে হবে গাইস। গাইস পা এটা তো আমার ভয় কাঁপছে। থু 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 খাইছে রে। এই গেমে কি রেন মোড নাই নাকি? ডাব্লিউ, কিন্তু এটার একটু চিকন ভাবে। এবার আমি এলিয়েন মোডটা খেলবো, চাঁদের মোড। গাইস রে আমার বোটটা কাইপা গেছে রে, এত মজাদারি। এটা আমি চলে এসেছি, কিন্তু এলিয়েন তো দেখতে পাচ্ছি না। ওই যে এলিয়েন, কতগুলো এলিয়েন। চলো আগে একটা শেষ করি। এলিয়েন দিকে দূর পাচ্ছে। চলো এটা শেষ। এটা দেখতে পাচ্ছ কিভাবে মরে, চাঁদে মরে।